এই যে বিশাল জনসমুদ্র দেখছেন, এরা কোনো ক্রিকেট কিংবা ফুটবল ম্যাচের দর্শক নন। তাছাড়া এখানে কোনো কনসার্ট কিংবা প্রতিযোগিতাও হচ্ছে না। এই অগণিত মানুষ এসেছেন শুধুমাত্র একজন মানুষের লেকচার শুনতে। সেই মানুষটির নাম হলো ডাক্তার জাকির নায়েক। সুটবুট পরিহিত মার্জিত চেহারার এক ভদ্রলোক, যিনি কিনা আলেম না হয়েও সারা বিশ্বের মানুষদের কাছে ছড়িয়ে যাচ্ছেন ইসলামের আলো। তার হাত ধরে আজ পর্যন্ত ইসলামের ছায়াতলে এসেছেন শত শত অমুসলিম। কট্টর ইসলাম গ্রহণ করেছেন কালেমার দাওয়াত। পর্দায় নিজেকে সাধারণভাবে উপস্থাপন করলেও ডাক্তার জাকির নায়েকের জীবনটা নানা নাটকীয়তায় ভরপুর। এমবিবিএস পাশ করা একজন ছাত্র হতে ইসলামের খেদমতে নিজেকে উৎসর্গ করা, মুখে নিজের দেশ হতেই বিতাড়িত হওয়া, অতঃপর সারা বিশ্বের মুসলিমদের শ্রদ্ধার পাত্রে পরিণত হওয়া, সব মিলে ডাক্তার জাকির নায়েক যেন এক মহাকাব্যের নাম, যার শুরুটা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের আঠেরোই অক্টোবর ভারতের বাণিজ্যিক রাজধানী খ্যাত মুম্বাইয়ে জন্মগ্রহণের মাধ্যমে। মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুল থেকে মাধ্যমিক শেষ করার পর তিনি কিশিনচাঁদ চেল্লারান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর তিনি মেডিসিনের উপর পড়ালেখার জন্য টোপিওয়ালা মেডিকেল কলেজে ভর্তি হন। সবশেষ ইউনিভার্সিটি অব মুম্বাই থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করে ডাক্তার হিসেবে তিনি পেশাগত জীবনে পা রাখেন। উনিশশো আটাত্তর সালে তার দেখা হয় দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ইসলামিক স্পিকার ও চিন্তাবিদ আহমেদ হোসেন দিদাতের সাথে। দিদাতের সান্নিধ্য লাভের পর ইসলাম প্রচারের প্রতি উৎসাহী হয়ে ওঠেন ডাক্তার জাকির নায়েক। তারই ধারাবাহিকতায় তিনি উনিশশো একানব্বই সালে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠার মাধ্যমে ইসলাম ধর্ম প্রচারের কার্যক্রম শুরু করেন। এভাবেই ধীরে ধীরে নিজেকে ধর্মচর্চায় মনোনিবেশ করার পাশাপাশি বিভিন্ন বিতর্ক অনুষ্ঠানের মাধ্যমে ইসলাম সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলো দূর করা শুরু করেন এই ইসলামিক চিন্তাবিদ। তার প্রথম বিতর্ক ছিল উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিনের বিতর্কিত লজ্জা বইকে কেন্দ্র করে। এরপর দু হাজার সালে জাকির নায়েক শিকাগোতে উইলিয়াম ক্যাম্বেলের সাথে বিখ্যাত এক বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেই বিতর্কের বিষয় ছিল বিজ্ঞানের আলোয় কোরআন ও বাইবেল। সেই সাথে তার আরেক বিখ্যাত বিতর্ক ছিল দু হাজার ছয় সালে ভারতের বেঙ্গালুরুতে অনুষ্ঠিত ইসলাম ও হিন্দু ধর্মের ঈশ্বর শীর্ষক বিতর্কটি। এই বিতর্কে ডাক্তার জাকির নায়েকের প্রতিপক্ষ ছিলেন জনপ্রিয় হিন্দু ধর্মীয় আধ্যাত্মিক নেতা শ্রী শ্রী রবিশঙ্কর। জাকির নায়েকের বিতর্কের অন্যতম প্রধান থিম হল বিজ্ঞানের সূত্র দিয়ে কোরআনকে যাচাই করা। সেই সাথে বাইবেল, বেদ সহ বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স, মুখস্থ বিদ্যা, বিজ্ঞান ও ইতিহাসের উদ্ধৃতি দিয়ে তিনি শ্রোতাদের মনে সূক্ষ্ম দাগ টানেন। ইসলামিক লেকচারের পাশাপাশি বিশ্বব্যাপী জাকির নায়েকের পরিচিত হয়ে ওঠার আরেক বড় কারণ হল পিস টিভি। দু হাজার ছয় সালে যাত্রা শুরু করা এই স্যাটেলাইট চ্যানেলটি বর্তমানে বিশ্বের প্রায় দুশোটি দেশে সম্প্রচারিত হচ্ছে। দু হাজার এগারো সালে বাংলাদেশে যাত্রা শুরু করেছিল পিস টিভির সহোদর চ্যানেল পিস টিভি বাংলা। চালু হওয়ার কিছুদিনের মধ্যেই জাকির নায়েকের চ্যানেলটি দেশব্যাপী ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল। তবে দু হাজার ষোলো সালে হোলি আর্টিজান জের ধরে পিস টিভি বাংলার সম্প্রচার বন্ধ করে দেয় শেখ হাসিনার সরকার। সেই সাথে ডাক্তার জাকির নায়েককেও বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তার বিরুদ্ধে সরকারের অভিযোগ ছিল যে হোলি আর্টিজান কারীদের মধ্যে দুজন তার বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। একই সময় ভারতেও তাকে নিষিদ্ধ ঘোষণা করা হলে নিজ দেশ ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নেন জাকির নায়েক। মালয়েশিয়ার তৎকালীন সরকার এই ইসলামিক বক্তাকে স্থায়ীভাবে তাদের দেশে বসবাসের সুযোগ দেয়। সেই থেকে তিনি মালয়েশিয়ার পুত্রজায়া শহরে বসবাস করছেন। নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হওয়া সত্ত্বেও নিজের দাওয়া কার্যক্রম পুরো দমে চালিয়ে যাচ্ছেন এই চিকিৎসক। আজও দেশে দেশে তার লেকচার শোনার জন্য হাজার হাজার শ্রোতার ঢল নামে। বাংলাদেশেও জাকির নায়েকের অগণিত ভক্ত সমর্থক সরাসরি তার লেকচার শোনার অপেক্ষায় রয়েছেন। গত বছর পাঁচ আগস্ট সরকার পতনের পর জাকির নায়েকের ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার পর তার বাংলাদেশ সফর আশা তৈরি হলেও সহসাই এদেশের ধর্মপ্রাণ মানুষেরা তার সাক্ষাৎ পাবে বলে মনে হচ্ছে না। দিন শেষে ডাক্তার জাকির নায়েক বরাবরই এই উপমহাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এক আবেগের নাম।